আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন নতুন নতুন সব অফার নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তো আজকে যে অফারটা থাকবে, মাত্র কিন্তু রোজার ঈদ শেষ হয়েছে, রোজার ঈদের অফার শেষ হয়েছে এবং পহেলা বৈশাখের একটা অফার ছিল, সেই অফারটাও শেষ হয়েছে। RN ফার্নিচারে কিন্তু ডে বাই ডে, মানে প্রতি মাসে একটা না একটা অফার থাকে। তো এই অফারটা নিয়ে আমি আবার হাজির হয়েছি। সামনে কোরবানির ঈদ, সামনে কুরবানির ঈদ, মানে যে আমাদের মুসলমানদের আহ বড় একটা উৎসব আর কি কোরবানির ঈদের। আর এই কোরবানির ঈদ উপলক্ষে আমাদের কাছে যে বাচ্চাদের রিডিং টেবিল আছে অথবা অ্যাডাল্ট সাইজ যে রিডিং টেবিল আছে, এই রিডিং টেবিলের কিন্তু বিশাল একটা মূল্য ছাড় থাকবে। তা হচ্ছে কোরবানির ঈদের আগ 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 পর্যন্ত, অর্থাৎ আপনারা বলতে পারেন চাঁদ রাত পর্যন্ত আর কি, ঠিক আছে, ঈদের দিনের আগের দিন পর্যন্ত অফারটা থাকবে। তো তার আগে আমি একটু আপনাদের সাথে শেয়ার করি যে আমাদের কাছে কি কি আছে, কোন সাইজ আছে, কোনটা নিতে পারবেন। তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটি বেনটেন রিডিং টেবিল, তারপরে আছে হচ্ছে আপনার ছোট ফুল, তারপরে এ বি সি গোলাপ ফুল, frozen pink colour, frozen blue colour, Ben Ten three princess, তারপরে আছে ফ্রোজেন, এরপরে দেখেন হ্যালো কিট্টি পিঙ্ক কালার, নতুন ফুল পিঙ্ক কালার, এরপরে আছে হচ্ছে Barbie, Ben Ten Hello Kitty, খরগোশ হ্যালো কিট্টি, লাল গাড়ি, এবিসি আবারও আছে। এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে বড় সাইজের। ছোট যে সাইজগুলো আছে এটা ডাইমেনশনটা বলে দিই। ছোট বড় যেটাই নিতে চান আপনারা সব একই রকম নিতে পারবেন, মানে এই ডিজাইনটা বড় নিতে পারবেন, আবার এই ডিজাইনটা ছোট নিতে পারবেন, ঠিক আছে। আমার হাতের ডাইন সাইডে যেগুলো আছে এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজ, বেনটেন আছে, ফ্রোজেন আছে, টু ইঞ্চেস আছে, গোলাপ ফুল আছে, তারপরে ব্লু ফুল আছে, সবুজ কার আছে, ঠিক আছে। তো এইগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ছোট যেগুলো আছে এগুলোর মেজারমেন্টটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, উচ্চতা চুয়ান্ন ইঞ্চি। বড় যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, আর হাইটে আছে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সাথে আমি অ্যাডাল্ট সাইজ এবং বাচ্চাদের টেবিলগুলোর পরিচয় করিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে বিস্তারিত বলবো যে আপনারা এটা কিভাবে নিতে পারবেন, কোথা থেকে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন RN FURNITURE. ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা অবশ্যই আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আপনারা যে কোনো জায়গায় অনেকেই কিন্তু আমাদের এই ভিডিওগুলো কপি করে, মানে ভিডিওগুলো কপি করে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পঁচিশশো টাকায় কিন্তু টেবিল দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু এটা করতে পারি না, ঠিক আছে। আমরা তিন হাজার সাড়ে তিন হাজার পঁচিশশো টাকায় টেবিল দিতে পারি না, কারণ আমাদের এটা হচ্ছে একদম সলিড এবং সত্য। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ছোট যেগুলো আছে বাচ্চাদেরগুলো, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা আপনার হচ্ছে চাঁদ রাত পর্যন্ত অফার প্রাইস থাকবে। আমাদের রেগুলার অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয়শো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে আরও চারশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা। বাচ্চাদেরগুলা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং বড়দের যেগুলো আছে এগুলো হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে সাত হাজার নয়শো টাকা। চাঁদ রাত পর্যন্ত, কুরবানির ঈদের চাঁদ রাত পর্যন্ত আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে। আমার এই ভিডিও দেখে আসলে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এখন যে বিষয়টা হচ্ছে, অনেকেই কম দাম বিক্রি করে, দুই দুই হাজার তিন হাজার এরকম দেখে অনেকেই লোভে পড়ে কিন্তু তাদেরকে টাকা দেন। তো আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদেরকে দেখেন, আমাদের প্রতিষ্ঠান দেখেন, তারপরে আপনারা টাকা পয়সা লেনদেন করেন। অন্যথায় কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। আমাদের RN FURNITURE অনলি ওয়ান একটা বিকাশ নাম্বার আছে। টোটালি আমরা চারটা নাম্বার ব্যবহার করি, তার মধ্যে হচ্ছে আপনার zero one nine one two one nine zero five seven five এই একটা নাম্বার, যেটা হচ্ছে আপনার বিকাশ নাম্বার, অনলি বিকাশ নাম্বার। আর একটা নাম্বার আছে হচ্ছে আপনার zero one eight one six five double zero double eight seven. আর একটা নাম্বার আছে zero one nine double one বাহাত্তর ছেষট্টি তেত্রিশ। এবং এর সাথে একটা এয়ারটেল নাম্বার আছে, ওই নাম্বারটা আমার মুখস্থ নেই, তবে সাঁইত্রিশ লাস্টে, ওইটা আপনারা হচ্ছে জিরো ওয়ান সিক্স, আমি একটু দেখাই দিচ্ছি, একটা কার্ড নিয়ে আসি, একটু লাইনে থাকেন। হুম দিয়ে দাও। এই যে স্ক্রিনে কিন্তু এই নাম্বার দেওয়া থাকবে zero one six two three three eight two four three seven, এই নাম্বারটা থাকবে। টোটাল এখানে তিনটা নাম্বার আছে, আর একটা নাম্বার হচ্ছে zero one nine one two one nine zero five seven five. শুধুমাত্র এই চারটা নাম্বারে যোগাযোগ করলেই আপনারা মানে যে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আপনারা যে লেনদেন করবেন, এই লেনদেনের নাম্বারটা হচ্ছে, যেহেতু আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি, ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আমরা ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অনেকেরই দিছি, কিন্তু তারা প্রোডাক্ট রিসিভ করে নাই। রিসিভ না করলে আমাদের অবশ্যই একটু লস হয় আর কি, কারণ যাওয়া আসার ভাড়া, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার পরে প্রোডাক্টটা যখন রিসিভ করবেন, আপনারা হচ্ছে কুরিয়ারে টাকাটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে আমরা যেভাবে পাঠাই, ওই যে দেখেন অনেক টেবিল কিন্তু একদম ইনটেক বক্স ওইখানে রাখা আছে ঢাকার বাহিরের জন্য। দেখেন অনেক টেবিল আছে, প্রায় দুই আড়াইশো প্লাস টেবিল আছে।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, তো এইগুলো আমরা ঢাকার বাইরে পাঠাই। তো আপনাদের কাছে আমার সর্বোপরি একটা রিকোয়েস্ট, সর্বোপরি একটা রিকোয়েস্ট, আপনারা যাচাই বাছাই না করে কাউকে টাকা দিবেন না, ঠিক আছে? আর আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন, প্রয়োজনে আপনাদের প্রতিনিধি আমাদের শোরুমে পাঠিয়ে দিন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।